তো গাইজ, এটা হচ্ছে ফাইনাল ডেকোরেশন, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
তো আমার কত হলো?
হ্যালো গাইজ, তো আজকে হচ্ছে মানে আজ রাত 12টার পরে অজিতের বার্থডে, তো তার জন্য আমরা এসেছি কেক নিতে, তাই তো। আর ওর বউ তো হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে, আমাকে বললো কি একটু ভিডিও করে দিতে, আর ভিডিও করতে বলে আর কি হাসছে।
আমার সত্যি কথা বলতে আমার বর না থাকলে আমি স্যাটিসফাই না।
তাই বরকে নিয়ে আসতে হতো। যাই হোক, তো এখন আমরা কেকটা নিয়ে নিই, তারপর একেবারে বাড়িতে গিয়ে যা ডেকোরেশন করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
সো গাইজ, আমরা ছিলাম বেক ইন্ডিয়াতে, কেক নিতে গেছিলাম, সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো। তো পুরো দোকানটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর প্রত্যেকটা মেয়ের কাছে না তাদের হাজব্যান্ডের বার্থডে মানে একটা বিশাল বড় মানে কাজ, বিশাল বড় একটা ইভেন্ট এরকম বলতে পারো। তো যাই হোক, প্রত্যেকটা মেয়ে নিজের সাধ্য মতো তার হাজব্যান্ডকে খুশি করার চেষ্টা করে। এই দিনগুলো না সবসময় মেয়েরাই মনে রাখে, ছেলেরা কিন্তু মনে রাখে না বা দিনটাকে এরকম স্পেশাল করারও চেষ্টা করে না। তো আমার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্টে জানিও।
সো গাইজ, মার্কেট থেকে আসার পর কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তো যাই হোক এখন কিন্তু ভিডিও শ্যুটটা করলাম। আর এই ডেকোরেশনগুলো করেছি দেখতে পাচ্ছ, আর এখানেও ডেকোরেশন করা হয়েছে, আর এখানেও বেলুন দিয়ে ডেকোরেশন করেছিলাম। এই তাতান সব খুলে দিচ্ছে, তাতান তাতান এই যে সব দাঁত দিয়ে দাঁত দিয়ে ফাটিয়ে দিচ্ছে। ফাটালে কেন? এই যে কি হলো, এই যে ফাটিয়েছো কেন? আর এরা দুজনে মিলে বেলুনসগুলো সব মানে ফুলানো করিয়েছে, তাই তো। আর তোমার বার্থডে তুমি কি করেছো? তোমার বরের বার্থডেতে কিছু করো? এই বেলুনগুলো খুলে দিচ্ছে আর ওর মা শুধু এই বেলুনগুলোকে লাগাচ্ছে। তো যাই হোক, এখনও তো 12টা বাজতে টাইম আছে কিছুটা, তো একেবারে অজিতদা আসুক তারপরেই তোমাদের সাথে দেখা হবে, আর কি কি হবে তখনই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এই ডেকোরেশনটা কিন্তু অজিতদার জন্য করেছিলাম, তো কেমন হয়েছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই কেকটাই আমরা নিয়েছিলাম বেক ইন্ডিয়ার থেকে, রেড ভেলভেট কেক। তো টেস্টটা কিন্তু খুবই সুন্দর ছিল, ভাবিনি এতটা মানে এরকম সুন্দর হবে। তো যাই হোক, ভীষণই ভালো লেগেছে কেকটা। আর এখানে ডেকোরেশনটা দেখতেই পাচ্ছ। আর কি বলবো, এদিকে তো মিষ্টুও রেডি হয়ে গেছে। তো চলো এবার বার্থডেটাকে সেলিব্রেট করা যাক। আর পুরো বাড়িটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। আর ফাইনাল কীরকম লাগছে ডেকোরেশনের জায়গাটা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে ফাইনাল ডেকোরেশন, এই ক্যান্ডেলগুলো দিয়েই এটা ডেকোরেশন করা হয়েছে। প্লাস একটু যখন লাইটটা অফ হবে তখন কেমন হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে হচ্ছে মাম্মামও আছে, মাম্মামের ফ্রেন্ড আছে, আর এদিকে মিষ্টুও রেডি হয়ে গেছে, তাই না?
না না ঠিকই লাগে। তোমার জন্মদিন নেই, অজিতের জন্মদিন। এদিকে অভিও আছে। তো আমরা সবাই মিলে এখন কেক কাটিং করব। আর অজিতদাকে দরজার বাইরে, মানে অজিতদা এখনো বাড়িতে আসেনি, দরজাটা এখন আটকানো আছে। তো যাই হোক, অজিতদাকে ফোন করে ডাকবো বাড়ি আসার জন্য। তো চলো, আসার পর কি রিয়াকশন হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো? তুমি কিছু বলবে?
না, কিছু বলবো না।
কিছু বলবে না, তো চলো পরে দেখা হচ্ছে। তো গাইজ, এটা হচ্ছে ফাইনাল ডেকোরেশন, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
কত হলো আমার? ওরে বাবা, বিশাল ব্যাপার তো।
ওখানে দাঁড়াও, তুমি আর চলে যাও। থাকো না, কেক কাটো।
এই জ্বালাতে হয় না?
गजब बेइज्जती है।
কেক কাটো, কেক কাটো, ওটা জ্বালিয়ে দাও।
ওই আগুন কার কাছে আছে? এখন তো স্বীকার করবে না।
কালকে বড় করে পার্টি।
হ্যাঁ, কালকে
এই মধু, কতজন চাঁদা কতজন মাংস করবে লিস্টটা করে ফেল। হ্যাঁ, লিস্টটা করে ফেল।
জনসংখ্যা বল, 20 জন।
জনসংখ্যা 20 জন।
বলো, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday
কাটতে চায়। এই, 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 এই,
এটাই কাজের কাজ হয়েছে।
আমার ছেলে
খুব ভালো লেগেছে। এই চুল চুল চুল।
হ্যাঁ হ্যাঁ, ওদের ওরকমই করা।
সবাইকে দাও। কাম কাম কাম, আমি ধরছি, দাও, আমি ধরছি।
তরমুজ তরমুজ।
সত্যি সুন্দর জানো কেকটা।
তাই।
হেভি টেস্ট, তাই না? বুঝলে না?
মাঝে মাঝে নিয়ে যাস, পুরোটা
ইয়ে ইয়ে থেকে নিয়ে এসেছে নাকি?
Bake India, Bake India.
Bake India.
Happy birthday, many many happy returns of the day. যেন প্রত্যেক বছর এইভাবেই আমরা কাটাতে পারি, তাই তো? মানে কালকে গিফট পাবে, আজকে পাবে না তো, আজকে সারপ্রাইজ।
এই নিলি, এ হবে না, এর থেকে হবে।
হ্যাঁ, মানে কালকে পার্টিটা পাবো তো নাকি?
হ্যাঁ, বরফ করলে।
এই রিটার্ন ঠিক আছে।
হ্যাঁ, আমি আমার বরকে তো গোলাপ ফুল দিলাম না।
তুমি গোলাপ ফুলটা কি করতে নিয়ে এসছো? আমি তো এটাই অবাক হচ্ছি।
এখন হচ্ছে তো ভিডিও।
না না, না না হচ্ছে
ভিডিও
বাবু একটা শুকনো গোলাপ ফুল নিয়েছিলাম, এই নাও।
এটা Thank you. আমি তো মানে রোজ ডে কত কত কি ডে গেল, রোজ ডে, ভ্যালেন্টাইন ডে, কিছু কিছু দিইনি কিন্তু আমাকে এটা দিয়েছে,
দিদি একটু ক্লোজ হও।
যাও।
খুলে দেবো, খুলে দেবো, এখন খেতে হবে
এটা দিতে খুব খুশি হলাম। মানে আমি দিয়ে নিয়ে আমাকে দিয়েছে।
কত
এখন না মা, এখন না, এখন না, এখন না।
খুলে দেবো, খুলে দেবো, খুলে দাও, দাও। এটা নাও বাবা, এটা ফুলটা নাও।
চন্দন, আয়োজনটা কি খাসি করবো না চিকেন করবো?
কাকাকে দে। তো আমার কত হলো?
সনটা কি?
তোমার কত হলো? হ্যাঁ, এটাই তো কথা।
সনটা কি?
আমার কত হলো?
আরে সনটা বলে তো বলতে পারবো।
এই আয় না, এটা খাওয়ার জিনিস না বাবা।
সনটা কত? 91।
হ্যাঁ হ্যাঁ, না রে, 91 না, 2001।
হ্যাঁ, 33 কমপ্লিট। তো কত?
তা সারপ্রাইজ দেওয়ার পর এই যে কাজটা করছো কেমন লাগছে?
দারুণ মজা বাবা। আর উফ থাক, আর বললাম না, না থাক।
না না বলো বলো। আর এই যে বার্থডে বয় কাজ করছে রান্নাঘরে, আর এদিকে বার্থডে বয়ের বউ কাজ করছে বাইরে।
বার্থডে বয় না, আমি নাকি বার্থডে লোক।
বার্থডে বয়, বার্থডে লোক। কে বললো বার্থডে লোক?
তোর গালে কি হয়েছে গো? হ্যাঁ, তোর গালে কি হয়েছে?
কি?
ক্রিম
মারামারি করে আসছে কোথা দিয়ে? গালে কি দেখে এসে দেখি।
ক্রিম জন্মদিনের দিন।
হ্যাঁ দেখো, তুমি কার সাথে মারামারি করেছে দেখো।
তোমারই লাগছে। ওটা কেক তখন লাগালো না চন্দন দা?
ও
সো বলো
বরের জন্মদিন পালন করতে এসে হিমশিম খেয়ে যাচ্ছি। এদিকে রান্না হয়নি, বললাম না তোমাদের ডালের সম্বারা দেবো, তো এই যে আমার ডাল রেডি, গরম ধোয়া উঠছে, এই মাত্রই সম্বারা দিলাম। তখন না গুছিয়ে সারতে পারি না, তাতান খুব ছোট তো, খুব ঝামেলা করে তাতান। তাতানকে ঘুম পাড়িয়ে ডালটা রান্না করে এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর শাড়ি পরে সব থেকে বিরক্তকর লাগে আমার কাজ করে, আমি শাড়ি পরে কখনো কাজ করতে পারি না, তাও এখন শাড়ি খোলার আর টাইম নেই।
বলো, আমি শাড়ি খুলতে চাইছিলাম, আমার বর বলছে একটু শাড়ি পরে থাকো না গো।
না সে কোনো ব্যাপার না, এমনি শাড়ি পরতে আমি খুব ভালোবাসি, কিন্তু শাড়ি আমি পরি না।
হ্যাঁ, কেন পরো না কেন? তোমার বর এত পছন্দ করে শাড়ি পরতে, তুমি কেন পরো না? হ্যাঁ, এখন তুমি এখন খুলছিলে তো, সত্যি করে বলো, অজিতের জন্যই পরে আছে তো, তাহলে সেটা বলো।
ও বর হ্যাঁ বর বলে বলেই আমি শাড়িটা পরি না, আমার বেশি সুন্দর লাগবে না ওর জন্যই পরি না।
হ্যাঁ,
তো চলো এখন সব রেডি হয়ে গেছে, এখন আমরা ভাত খাবো। আর ভাত খাওয়ার সময় কি আর দেখাবো, ডাল ভাত রান্না করেছি। আর কালকে কি করবে না করবে আমি জানি না, কারণ আমার আজকে সারপ্রাইজ দেওয়ার কথা, আমি আজকে সারপ্রাইজ দিয়ে দিয়েছি। এবার কালকে কি ট্রিট দেয় আমার বরই জানে। তো চলো ওটা সারপ্রাইজ থাক।
ওটা সারপ্রাইজ থাক,
আর হলো যদি পারি খাওয়া দাওয়ার সময় দেখা করবো, আর যদি না পারি তো আজকের মতো।
একেবারে কালকে। তো গাইস সো গাইজ, সবটা তো শুনেই নিলে ও কি কি বললো। তো চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করি আর দেখা হবে একটু পরে।
তো আমার কত হলো?
সনটা কি?